কিংবা শাকিব ভক্তরা মাইন্ড করবেন কিনা আমি জানি না, তার টোটাল ক্যারিয়ারের বয়স যা, আমার অ্যাকচুয়াল বয়স তা।
এবার শাকিবের বয়স নিয়ে কথা বললেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী আইশা খান। তার মতে শুধুমাত্র শাকিবের ক্যারিয়ারের বয়সী নায়িকা আইশা খান, কিন্তু তবুও কাজের দিকে পিছিয়ে নেই এই নায়িকা। শাকিবের অর্ধবয়স পার করলেও কাজের ক্ষেত্রে ফোকাসটা তার অন্য এক উচ্চতায়। শাকিবের নায়িকা হওয়া প্রসঙ্গে কথা বলতেই এমনই সব মন্তব্য করেন ছোট পর্দার এই অভিনেত্রী। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। ক্যারিয়ারে দীর্ঘ পঁচিশ বছর অতিবাহিত করে ফেলেছেন সুপারস্টার শাকিব খান, যেটা নিজের টোটাল বয়সটা যোগ করে ছুঁতে হবে আইশা খানের। সম্প্রতি এক সাক্ষাৎকারে এবার ঠিক এমনই একটা মন্তব্য করলেন ছোট পর্দার এই নায়িকা। কিন্তু কেন তিনি সুপারস্টারের বয়সের সঙ্গে নিজের বয়সের তুলনা করলেন সেটা নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে শাকিবিয়ানদের মাঝে। কেননা বয়সের তুলনা দিয়ে আইশা কি শাকিবকে ছোট করতে চেয়েছেন কিনা সেই প্রশ্নটাও উঠে এসেছে।
তার টোটাল ক্যারিয়ারের বয়স যা, আমার অ্যাকচুয়াল বয়স তা, ঠিক আছে।
ছোট পর্দায় নিজের কাজের মধ্য দিয়ে বেশ জনপ্রিয়তা কুড়িয়েছেন আইশা খান, কিন্তু বর্তমান সময়ে নায়িকাদের স্বপ্নের নায়ক তো একজনই, আর তিনি হলেন ঢালিউড কিং শাকিব খান। যে কারণে যে কোনো নায়িকাকেই এই প্রশ্নটার সম্মুখীন হতে হয় যে শাকিবের নায়িকা হওয়ার সুযোগ এলে তখন তার অ্যান্সারটা কি হবে। কিন্তু বয়স নিয়ে কথা বলে তিনি আসলে কি বোঝাতে চেয়েছেন সেই প্রশ্নটাই জোরালো হয়েছে। আয়শার এই বক্তব্যে নানা রকম প্রতিক্রিয়ামূলক মন্তব্য দেখা যাচ্ছে, কেননা তিনি তো সুপারস্টারের বয়স নিয়ে কথা বলেছেন, কিন্তু মূল ঘটনাটি আসলে এমনটাই ছিল যে শাকিবের নায়িকা হওয়ার সুযোগ এলে তাকে ফিরিয়ে দেওয়ার সাহস নেই বলেই বক্তব্য পেশ করেন আয়শা। আর সেই সূত্র ধরেই বয়সের কথাটা তোলেন তিনি। তিনি মূলত এটাই বুঝিয়েছেন শাকিবকে সে অনেক শ্রদ্ধাও করেন, তাছাড়া শাকিবের একজন ফ্যানও তিনি, যে কারণে শাকিবের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন আইশা খান।
যখন পুরো ইন্ডাস্ট্রিটাকে তিনিই টেনে নিয়ে গেছেন একা কাঁধে, তো এই মানুষটার কাছে আসলে আমাদের প্রাপ্তি চাওয়া পাওয়া অনেক অনেক অনেক। এই চাওয়া পাওয়া হয়তো বা কখনো শেষ হবে না।